বুকের মাঝে কষ্ট চেপে হাসতে যারা পারে, সবার কষ্টগুলো তারা আপন মনে করে। কখনো থাকে হাসি মুখে, কখনো থাকি দুঃখে। এটা আবার কেমন অসুখ, খুব জ্বালা করে বুকে। বুঝতে যদি পারত কেউ মনের অনুভূতি, তার জন্য দিতাম পারি হাজার সাগর নদী। কিছু কিছু মানুষ আছে শুধু অভিনয় করে যায়, দু নৌকায় পা দিয়ে জীবনটা হেসে কাটিয়ে দেয়। মনের কথা থাকছে মনে, যাচ্ছে সময় কাটছে মাস, ততটা দূরে নয় আকাশ যতটা দূরে তোমার বসবাস। বুকের ভেতর মন আছে, মনের ভেতর তুমি, তোমার হৃদয়ে থাকতে চাই সারা জীবন আমি।